নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে কোন কোন রাশির মধ্যে প্রেমের সম্পর্ক সবচেয়ে শক্তিশালী হয়। দেখুন এই ভিডিওতে। মেষ ও কুম্ভ এই দুইটি রাশির জুটি বাঁধলে খুব ভালোভাবে প্রেমটাকে উপভোগ করে। এরা প্রেমে যা কিছুই করুক দুজন মিলেই করে। প্রেমের জন্য কিছুই করাকে জীবনে মূল মন্ত্র বলে মনে করেন। বৃষ ও কর্কট রাশি, এই রাশি জুটি বাঁধলে দুইজন দুজনের প্রতি খুব বেশি আকর্ষিত হয়। শারীরিক ও মানসিক এই দুইটি বিষয়ে তারা প্রবল আকৃষ্ট থাকে। এরা একে অপরকে এত ভালো বোঝে, যার ফলে এদের মিল প্রচুর দেখতে পাওয়া যায়। মিথুন ও কুম্ভ রাশি, সৃষ্টিশীল কাজের ব্যাপারে এই দুই রাশির মনের মিল প্রচুর। দুই রাশির মধ্যে উত্তেজক ভাব খুব বেশি। উত্তেজনা নিয়ে কাজ করার ক্ষেত্রে দুই রাশি খুবই পটু। কর্কট ও মীন রাশি, এই দুই রাশির জুটি নিজেদের শো অফ করতে খুব ভালো পারে, যার ফলে একজন অপরজনের গর্বের কারণ হয়। এই দুই রাশির ব্যক্তিরা খুব খাদ্যরসিক হয়ে থাকে। একই বিষয়ে এদের দারুণ মিল দেখতে পাওয়া যায়। সিংহ ও ধনুরাশি, এই দুই রাশি একে অন্যের স্বপ্ন পূরণের ভার এত ভালোভাবে নেয় যে এদের জুটি তুলনাহীন। জীবনের সব স্বাদ দুইজন মিলে সম্পূর্ণভাবে উপভোগ করে। এরা সব কাজে একজন আরেকজনকে এগিয়ে নিয়ে যায়। কন্যা ও বৃষ রাশি, এই দুই রাশি ভীষণ উদম্যতা না থাকলেও ধীরে স্থিরভাবে খুব ভালোভাবে নিজেদের প্রেমময় জীবন এগিয়ে নিয়ে যেতে পারে। এরা বাস্তবটাকে খুব মেনে চলে, সততাকে এরা খুব বেশি প্রাধান্য দিয়ে থাকে। তুলা ও মিথুন রাশি, প্রথমেই বলবো এই দুই রাশির জুটি বন্ধু হিসেবে বেশি ভালো। নিজেদের বুদ্ধি দ্বারা সব কাজে সফল হয়। যৌনতার বিষয়ে দুইটি রাশি আগ্রহ সমান থাকায় প্রেমে চূড়ান্ত আনন্দ উপভোগ করে। বৃশ্চিক ও কর্কট রাশি, প্রেমের জন্য এরা যে কোনো পর্যায়ে যেতে পারে। এরা একে অন্যের প্রতি সহানুভূতিশীল হয় এবং এদের মিল খুব ভালো, যার ফলে দুইজন দুজনের প্রতি খুব আকৃষ্ট হয়ে থাকে। ধনু ও মেষ রাশি, এই দুই রাশির জুটি সবসময় খুব রোমাঞ্চকর হয়। ঝগড়ার ব্যাপারে এগিয়ে থাকলেও প্রেম প্রবল। সম্পর্ক টিকিয়ে রাখার বিষয়ে দুইজন জুড়ি মেলার ভার। মকর ও বৃষ রাশি, এই দুই রাশির জুটি একে অপরের প্রতি ভীষণ শ্রদ্ধাশীল হয়। এদের মিলন প্রেমে একটা আলাদা মাত্রা এনে দেয়। দুইজনে মিলিত ভাব সমাধানের জন্য কোনো ঝগড়া এদের কাছে আসতে পারে না। কুম্ভ ও মিথুন রাশি, এই দুই রাশির মনের মিল এতটা হয় যে এরা এক মুহূর্তে একে অপরকে ছাড়া থাকতে পারে না। এদের প্রেমের একটা আলাদা ক্ষমতা আছে যা অন্য কোনো রাশির মধ্যে দেখতে পাওয়া যায় না।
মীন ও বৃশ্চিক রাশি, এই দুই রাশির বিপরীত ধর্মীয় হলে মানসিক ও শারীরিক মিলের ক্ষেত্রে অদম্য। এরা যতটা বুদ্ধিমান হয় ততটা রোমান্টিক হয়। বুদ্ধি দিয়ে প্রেমটাকে কিভাবে উন্নত করতে হয় তারা খুব ভালো জানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।